হ্যালো বন্ধুরা, আমরা সবাই কিন্তু কম বেশি শাক খেতে পছন্দ করি। তো শাকে কিন্তু বন্ধুরা প্রচুর প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, তো ভিটামিন মিনারেলস থাকে। তো বন্ধুরা, বাবুর কাছে শাক আনতো, দেখো বাবু অনেকগুলা শাক আনছে দেখো। তো আমি আজকে শাকগুলো রান্না করবো, তো কীভাবে রান্না করি তোমরা দেখাম। তো বন্ধুরা, কিন্তু শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, তো শাক কিন্তু শরীরের পক্ষে অনেক উপকারী। তো শাক খাইলে কিন্তু শরীরটাও ভালো থাকে। তো বন্ধুরা, আমি শাক আজকে রান্না করবো, তো কীভাবে রান্না করছি তোমরা দেখো। আমি কিন্তু আজকে আমি শাকটা কাটতাম না, না কাটতে তো ভালো করে ধুয়ে নিতেছি, 4-5 বার করে ধুয়ে নিতেছি। তো বন্ধুরা, যাদের ইউরিক অ্যাসিড আছে, তারপরে বাতের সমস্যা আছে, তারপরে কিডনির সমস্যা আছে, তারা কিন্তু পুঁই শাক, তারপরে পালং শাক, এই শাকটি খাইতে পারতো না। এটি খাইলে শরীরের অনেক সময় মানে শরীরে লাগে সমস্যা হইতে পারে। তো বন্ধুরা, এই শাকটি বাদে অন্য শাক সবগুলো খাওয়ান যাব। তো বন্ধুরা, আমি শাকটা কীভাবে রান্না করতে তোমরা দেখাই। তো বন্ধুরা, আমার ডাক্তার কইছে যে ক্যালসিয়াম কম হইলে শাক খাইবার লাগে, তো শাক সবজি বেশি করে খাইবার লাগে। তো শাক সবজি বেশি করে খাইলে ক্যালসিয়ামের অভাবটা মানে পূরণ হয়ে যাবে শাক খাইলে, তো ওষুধ খাইতে লাগতো না। তো বন্ধুরা, আমি শাকটা ভালো করে ধুয়ে নিতেছি। তো চলো বন্ধুরা, আজকে কীভাবে শাকটা রান্না করে তোমরা দেখাইতেছি। তো আজকে কিন্তু আমি শাকটা কিন্তু কাটতাম না, না কাটটা রান্না করবো। তো আমি আবার ভালো করে ঘরে ধুইয়া নিছি। নেওয়ার পরে দেখো বন্ধুরা, আমি এখানে নিছি রসুন, তারপরে এখানে কাঁচা মরিচ। তো শাকে কিন্তু কাঁচা মরিচ আর রসুন না হইলে কিন্তু শাক মানে খাইতে টেস্ট হইতো না। তো আমি কড়াই বসাই দিলাম, দেওয়ার পর বন্ধুরা দেখো আমি শাকটি দিয়া দিছি। তো শাকটি কিন্তু বন্ধুরা আস্তে আস্তে আমি দিয়া দিছি। তো দেওয়ার পরে এখানে দিয়া দিব পরিমাণ মতো লবণ দিয়া, তারপরে কাঁচামরিচ দিয়া গুইরা দিব 20 মিনিটের মতন। তো বন্ধুরা, আমি এইভাবে আজকে রান্না করবো, দেখি রান্না করে খাইয়া কীরকম লাগে। তো বন্ধুরা, আমি কিন্তু 10 মিনিটের জন্য গুইরা দিছি। দেওয়ার পরে আমি গ্লাসের নিচ বাজু দিয়া এটা দিয়ে মানে তেতো করছি, তেতো কইরা দিছি। দেওয়ার পরে দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। তারপরে দিয়ে দিতেছি হলুদ, অল্প একটু হলুদ দিয়ে দিতেছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি রসুন, তারপরে পেঁয়াজ। দেওয়ার পরে এখানে লাল লাল হয়ে গেলে তারপরে দিয়ে দিব শাকটি। তো বন্ধুরা, আমরা বিশেষ করে বাঙালিরা পছন্দ করি বেশিরভাগ মাছ মাংস, কিন্তু মাছ মাংস থেকে বেশি ভিটামিন থাকে শাক সবজিতে। শাক সবজি কিন্তু শরীরের জন্য খাওয়া খুব দরকার। তো শাকে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ভিটামিন থাকে।
দিলাই। তারপরে আমি এখানে এই রসুন পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, তারপরে দিয়ে দিতেছি শাকটি। তো শাক দিয়ে দিতেছি বন্ধুরা, দেখো কত মানে সুন্দর হয়েছে, দেখো অল্প হয়ে একটা মুহূর্তে। তো শাকের সাথে কিন্তু ডাইল হইলে খাইতে খুব স্বাদ হয়, হেলদি লাগে। তো বন্ধুরা, আমি তো ডাইল খাইতে পারি না, কারণ আমার প্রচণ্ড ইউরিক অ্যাসিড। তারপর আজকে আমি শাক খাইতেছি।